প্রিয় দর্শক, ভারতের বিজেপি সরকার নরেন্দ্র মোদী দক্ষিণ এশিয়ায় শুরু করে দিয়েছে যুদ্ধ। গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ভারত সরকার বরাবরই প্রমাণ ছাড়াই পাকিস্তান সরকারকে দোষ দিয়ে আসছে। নরেন্দ্র মোদীর মন্তব্যের পর থেকেই ভারত পাকিস্তানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ভারতের বিজেপি সরকার নরেন্দ্র মোদী পাকিস্তানে সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয় এবং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। হঠাৎ আচমকাই গভীর রাতে সাত মে দুই হাজার পঁচিশ গত মঙ্গলবার রাতে মোদী বাহিনী পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের পাঁচটি অঞ্চলে ব্রাহ্মস মিসাইল দিয়ে হামলা করেছে। এতে পাকিস্তানে আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। বসে থাকেনি পাকিস্তানের বাহিনীও, সাথে সাথে জবাব দেওয়া হয়েছে। ভারতের যুদ্ধ বিমানগুলোকে তাড়া করে ভূপাতিত করা হয়েছে। ভারতের অহংকার গর্ব রাফায়েল যুদ্ধ বিমান, ভারতের অহংকার এবং গর্ব রাফায়েল যুদ্ধ বিমান এখন ভাঙ্গারিতে পরিণত হয়েছে, মুড়ির টিনে পরিণত হয়েছে, যা ভারতের জন্য এখন বিশাল একটি লজ্জাজনক ব্যাপার। পাকিস্তানে ভারতের হামলাকে কেন্দ্র করে জাতিসংঘ মহাসচিব এবং আমেরিকার প্রেসিডেন্ট গভীর উদ্বেগ এবং নিন্দা প্রকাশ করেছেন। ভারত মারাত্মক ভুল করেছে, বসে থাকবে না পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের সেনাবাহিনীদের সবুজ সংকেত দিয়েছেন এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পূর্ণ ক্ষমতা প্রদান করেছেন। এখন বাজে রাত এগারোটা। এ পর্যন্ত পাকিস্তান বাহিনীর হামলায় ভারতের পনেরো জন নিহত হয়েছেন এবং তেতাল্লিশ জন আহত হয়েছেন। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জনাব খাজা আসিফ বলেছেন, হিন্দুত্ববাদী উগ্রবাদী বিজেপি সরকার নরেন্দ্র মোদীর ভুল সিদ্ধান্তে পাকিস্তান এবং ভারত ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারে এবং এটি পরবর্তীতে পারমাণবিক যুদ্ধে লিপ্ত হওয়ার সম্ভাবনা তৈরি করতে পারে।